কাকড়াবন থানার বিভিন্ন এলাকা যেন দেশি মদ ব্যবসার মৃগয়া ক্ষেত্র হিসেবে গড়ে উঠেছে। হাত বাড়ালে যেন পাওয়া যাচ্ছে দেশি মদ। প্লাস্টিক প্যাকেট এবং গ্লাস হিসেবে পিপাসুদের কাছ থেকে টাকা নিচ্ছে ব্যবসায়ীরা। একদিকে চলছে রমরমা কারবার, অন্যদিকে সংসারে বাড়ছে অশান্তি। মাঝে মধ্যে নির্দিষ্ট কিছু জায়গায় পুলিশের অভিযান চললেও এই অবৈধ ব্যবসা বন্ধ করতে পুলিশের কঠোর ভূমিকা নেই।
উচ্চপদস্থ আধিকারিকের ধমক খেয়ে এবার আমতলী এলাকার বাসিন্দা তথা সুপরিচিত দেশি মদ বিক্রেতা আমির হোসেনের বাড়িতে অভিযান চালালো কাকড়াবন থানার পুলিশ। এই অভিযানে প্রায় তিনশো লিটার দেশি মদ বাজেয়াপ্ত করা হয়। আটককৃত দেশি মদের বাজার মূল্য আনুমানিক ত্রিশ হাজার টাকা হবে। দীর্ঘদিন ধরে আমির হোসেন কাকড়াবনে বিভিন্ন জায়গা এবং উদয়পুর সহ মাতাবাড়ি এলাকায় মদের রমরমা ব্যবসা চালিয়ে আসছিল। বহুবার পুলিশের কানে অভিযোগ গেছে, তবে থানার বড়বাবু, মেঝবাবু, ছোটবাবু কেউই কোনো রকম পদক্ষেপ নেয়নি। সচেতন নাগরিকদের বক্তব্য, মাসিক কাঞ্চন মূল্যের টানে একাংশ পুলিশ অবশ হয়ে গেছে। পুলিশের এহেন ভূমিকা অবৈধ মদ বিক্রেতাদের আস্পর্ধা ক্রমশ বৃদ্ধি পেয়েছে। সচেতন মানুষ ব্যবসায় বাধা দিলে সাথে সাথে হুমকির সুরে বলছেন, পুরো থানা তাদের পকেটে থাকে, পুলিশ তাদের কিছুই করতে পারবে না, কারণ মাস শেষ হতেই মাসকে প্রণামী পৌঁছে যায়। তবে দেরিতে হলেও অবৈধ মদের রমরমা ব্যবসার খবর পৌঁছায় উচ্চপদস্থ আধিকারিকদের কানে। আর উচ্চপদস্থ আধিকারিকের ধমক খেয়ে সোমবার দুপুরে তার বাড়ি থেকে মদ উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। সেই সাথে মদ বিক্রেতা আমির হোসেনকে গ্রেফতার করা হয়েছে। স্থানীয় এলাকাবাসী সূত্রে খবর, কাকড়াবন থানার বিভিন্ন এলাকাকে দেশি মদ ব্যবসার মৃগয়া ক্ষেত্র হিসেবে গড়ে তুলেছিল আমির। তার বাড়িতে প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে মদ্য পিপাসুরা আসত মদের জন্য। লাইনে দাঁড়িয়ে দেশি মদ বিভিন্ন যানবাহন দিয়ে নিয়ে যেত। প্লাস্টিক প্যাকেটে এবং গ্লাস হিসেবে পিপাসুদের কাছ থেকে টাকা নিত আমির। একদিকে রমরমা কারবার, অন্যদিকে সংসারে অশান্তি। আমিরের বাড়ি থেকে মদ্য পান করে হেলে দুলে বাড়িতে ফিরে স্ত্রীর উপর অত্যাচার সহ সংসারে অশান্তি চরমে তুলেছে একাংশ মদ্য পিপাসু। দেরিতে হলেও আমির হোসেনকে গ্রেপ্তার করার ফলে গ্রামের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। তবে সে যেন সহজে ছাড়া না পায় এ দাবি উঠেছে। এখন দেখার পুলিশের ভূমিকা কি হয়।
স্যার, আপনার নাম?
আমার নাম সাব ইন্সপেক্টর জাকির হোসেন, আহ, আমি কাকড়াবন থানাতে পোস্টেড।
আচ্ছা, আজকে সকালে স্যার আমতলিতে আপনাকে রেড করেছিলেন, কি বিষয় স্যার এটা করা হয়েছিল?
হ্যাঁ, আহ, আজকে অনেক দিন ধরে আমরা আমরা সোর্স এঙ্গেজ ছিল, তো আজকে সোর্স মারফত আমরা খবর পেয়েছি যে আমতলের আমির হোসেনের বাড়িতে প্রচুর পরিমাণে দেশি মদ মজুদ আছে এবং আহ, সে এগুলি বিক্রির উদ্দেশ্যে এনেছিল। তো এই ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কাকড়াবন থানার অফিসার তার বাড়িতে রেড করে রেড করে তার বাড়ি থেকে প্রচুর পরিমাণে দেশি মদ উদ্ধার করতে সক্ষম হয়, আর যেগুলির ওজন আনুমানিক তিনশো তিনশো লিটার হবে, যেগুলি আর বাজার মূল্য আনুমানিক তিরিশ হাজার টাকার মতো হবে। মদের যে বিক্রেতা আমির হোসেন, তাকে আমরা অ্যারেস্ট করেছি এবং সে বর্তমানে আমাদের কাস্টডিতে আছে।
আগামীতেও কি স্যার আপনাদের এই জারি থাকবে স্যার?
হ্যাঁ, আমাদের মদের বিরুদ্ধে আমাদের যে অভিযান এটা জারি আছে এবং আমরা এটা কঠোর হাতে দমন করার জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি।
Bureau report, search India T N N.